আসসালামু আলাইকুম প্রিয় দর্শক শ্রোতা, আমরা দেখতে পাচ্ছেন পান বরজের ভিতরে অবস্থান করেছি। আমার ভাগিনে পান বরজ দেখার জন্য ঢাকা থেকে চলে এসেছে। আসলে পান বরজের যে সৌন্দর্য, বিশেষ করে এই যে পান বরজের পিলিগুলা দেখতে আমার কাছেও খুব সুন্দর লাগে। তা ভাগ্নে, তোমার কাছে কেমন লাগে?
আমার কাছে খুব ভালো লাগতেছে পান বরজ।
তুমি কি এর আগে তো তোমাদের এলাকায় তো এটা নাই?
না, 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 আমাদের এলাকায় নাই। পান গাছ যেরকম হয় এটা আমি জানি না, আজকে দেখলাম তো।
তো পান গাছ যেমন হয় এটাও আমার ভাগ্নে জানে না, তা আজকে প্রথম দেখলো। তা আসলেই পান বরজের যে সৌন্দর্য দেখলে আসলেই খুব ভালো লাগে, হ্যাঁ, এবং এগুলো এত সুন্দর করে পরিষ্কার পরিচ্ছন্নভাবে সাজানো থাকে, শুধু দেখতেই মন বলে। এখন এই পানের যে লতাগুলো আছে সেইটা আপনাদেরকে আমি দেখাবো, আপনারা দেখতে থাকুন। দর্শক শ্রোতা, দেখতে পাচ্ছেন কি সুন্দর পানের পিলিগুলো এভাবে প্রত্যেকটাই খাপ খাপভাবে সাজানো আছে। এবং একটা জিনিস খেয়াল করুন, এই দেখেন পানের যে গোড়ার লতিগুলো যখন, এবং ওই আগার দিকে একটু খেয়াল করুন, এই যে আপনার প্রায় মাথা পর্যন্ত চলে গেছে। যখন আপনার লতিগুলা মানে বড় হয়ে যায় তখন এই লতিগুলা আস্তে আস্তে অর্থাৎ গোড়ার অংশটা এভাবে নামায়া জড়াইয়ে দেয়। জড়াই দেওয়ার পরে তারপরে আবার এখান থেকে এভাবে পানের যে পাতাগুলি দেখছেন, এই পাতাগুলি যখন এক কথায় খাওয়ার উপযুক্ত হয় তখন তারা এখান থেকে ছিঁড়ে ফাঁকা ফাঁকা করে নেয় এবং এগুলি বাজারে বিক্রি করে। এইভাবেই আমাদের চুয়াডাঙ্গা জেলায় কিন্তু এইভাবে অনেক পান বরজ আছে। আর বিশেষ করে মুন্সিগঞ্জ এলাকায়, চুয়াডাঙ্গা জেলার মুন্সিগঞ্জ এলাকায় পানের বরজটি খুব বেশি। আর এই পানগুলি আমাদের চুয়াডাঙ্গা থেকে সংগ্রহ করে বিভিন্ন জেলায় রপ্তানি করে। আর এই পান থেকেই প্রতি বছরে লক্ষ লক্ষ টাকা আপনার আয় আসে। আসলে পানের বরজটা দেখতে এত সুন্দর লাগে এই কারণেই, পানের বরজ সবসময় পরিষ্কার পরিচ্ছন্নতা রাখে। এবং আর একটা জিনিস দেখুন, এই একটা পানের বরজ করতে কিন্তু ব্যয়বহুল খরচ। বিশেষ করে দেখতে পাচ্ছেন প্রত্যেকটি পান গাছের যেই লতা আছে সেই লতার সাথে একটি করে বাঁশের কাবারি আছে, অর্থাৎ কুঞ্চি, সেটা বাঁশ দিয়ে তৈরি করা। এটা দেওয়ার একটাই কারণ যে এটা তো আসলে লতা সিস্টেম, যখন আপনার ওপরে যায় তখন এভাবে দেখতে পাচ্ছেন এই যে বান্দা বেঁধে দিয়েছে, এই যে দেখতে পাচ্ছেন বেঁধে দিয়েছে। বেঁধে দেওয়ার একটাই কারণ যেন এটা নুয়ে না পড়ে বা যেন লতাটা ভেঙে না যায়। তো এইভাবেই এই পান বরজগুলি আসলে দেখতে খুবই সুন্দর লাগে। আমি আপনাদেরকে এই যে একটু দেখাচ্ছি, দেখেন কি সুন্দরভাবে। এখন আর উপরে একটা জিনিস খেয়াল করে দেখুন, উপরে আছে আপনার বিচুলি বা গমের নাড়া। এটা দেওয়ার একটাই কারণ, উপর থেকে যেন রৌদ্র বা আপনার কুয়াশা যেন না পড়ে। আসলে পান বরজ খুবই একটি শৌখিন একটি <clears throat> কৃষিকাজ, এটাকে সবসময় পরিষ্কার পরিষ্কার পরিচ্ছন্ন রাখতে হয়। দেখতে পাচ্ছেন এখানে হয়তো এখন ময়লা, যেহেতু এখন কাজ চলছে, এইগুলা সব পরিবর্তন করে আবার নতুন করে তারা ছাউনি দিচ্ছে। এটা মনে করেন এইভাবে পরিষ্কার করার পরে যখন পরিষ্কার হয়ে যাবে তখন আবার নতুন করে <clears throat> পরিষ্কার পরিচ্ছন্ন হয়ে গেলে এই নিচের যে জায়গাগুলি ময়লা দেখতে পাচ্ছেন, এগুলাও কিন্তু পরিষ্কার করে ফেলবে। দেখতে পাচ্ছেন অলরেডি এখানে কিন্তু পাটখুঁটি দিয়ে ফেলেছে এই পাশটাই। এই পাশটা মোটামুটি যা বোঝা যাচ্ছে কাজ শেষ, কিন্তু এই পাশটা কাজ বাকি আছে। তা আশা করা যায় এগুলাও আস্তে আস্তে শেষ করে ফেলবে। তা প্রিয় বন্ধুরা, আমাদের চুয়াডাঙ্গা জেলার পান বরজ আপনাদের কাছে কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে আপনারা জানাবেন। সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।